সামর্থ্য থাকলে পুরুষরা চারটি বিয়ে করতে পারে একজন অসহায় এতিম অবাহিতা মেয়েকে বিবাহিত পুরুষ বিয়ে করলে সমাজের মানুষরা দ্বিতীয় স্ত্রীকে ধিক্কার দিয়ে কথা বলে দেখে শুনে অন্য মেয়ের সংসার নষ্ট করেছে তাহলে যদি দ্বিতীয় স্ত্রী বিয়ে করার কারণে গুনাগার হয় তাহলে কথাটি মহান আল্লাহর বিরুদ্ধে চলে যাওয়া হয় কিনা খুবই দরকারি একটা প্রশ্ন দেখুন কোনো পুরুষ তিনি যদি আরেকজন মেয়েকে বিয়ে করেন কোনো বিধবা কোন তালাকপ্রাপ্তা কোন অসহায় নারীকে আশ্রয় দেওয়ার নিয়তে এবং এটা যদি নিতান্তই তার এই সৎ উদ্দেশ্যে হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে ভালোভাবে দেখা উচিত খারাপভাবে দেখা উচিত না আমাদের এমন হয়ে গেছে যে মানুষ যে না করবে ওইটা নিয়ে আপত্তি নেই কিন্তু একাধিক বিয়ে করলে কি আছে আপত্তি আছে তবে যারা একাধিক বিয়ে করে তাদের মধ্যেও লক্ষ্য রাখতে হবে ইনসাফ করা যদি না যায় তাহলে একাধিক বিয়ে করা যায় অনেকে আছে বিয়ে দুইটা করেছেন তিনটা করেছেন যেটা নতুন করেছেন ওই বউ নিয়ে খুব আছেন আগের গুলার খোঁজ খবরও নাই বরণ প্রসন্ন দেওয়ার খবর নাই হক আদায় করার খবর নাই এদের জন্য দ্বিতীয় বিয়ে করা জায়েজ নাই পরিষ্কারভাবে হাদিসি হাদিসে কোরআনে নিষেধ অতএব মনে রাখবেন কোন বিধবা মেয়েকে তালাক প্রাপ্তা মেয়েকে অসহায় মেয়েকে বিয়ে করা এটা জায়েজ আছে প্রশংসনীয় তবে আপনি সেই বিয়েটা করার পর প্রথমে প্রথম স্ত্রীর সাথে আপনি সুবিচার করতে পারবেন কিনা আবার এই বিয়ে করার পর প্রথম স্ত্রী এবং তার পরিবার তরফ থেকে যে প্রেশার আসবে আপনি সেই প্রেশারে এটা ঠিক রাখতে পারবেন কিনা সেগুলো আপনি মাথায় রাখেন অযথা শুধু আবেগের বসে একজন নারীকে বিয়ে করে বসলেন এরপরে বাধ্য হয়ে আপনি আবার তাকে তালাক দিতে হলো তখন আপনি তার উপকার করতে গিয়ে আরো ক্ষতি করলেন এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ এজন্য নিজের অবস্থান বিচক্ষণ বিদগ্ধ কোনো মানুষের সাথে আলেমের সাথে একাধিক আলেমের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেবেন হুটহাট শুধু আবেগ করে সিদ্ধান্ত নেবেন এরপর আপনাকে পস্তাতে হতে পারে এই জন্য বন্ধেরও উচিত যে আপনি বিধবা হয়েছেন তালাক প্রাপ্তা হয়েছেন কোনো পুরুষ আপনাকে প্রস্তাব দিলে হুট করে রাজি হবেন না সে কতটা টলাইট করতে পারবে সে কতটা সহ্য করতে পারবে এবং তার যে চাপ আসবে সেটা কতটা সামলাতে পারবে আদৌ চাপ আসবে কিনা এগুলো সব হিসাব নিকাশ করেন যদি মনে হয় যে না এটা আপনার জন্য উচিত হবে না সুইটেবল হবে না তাহলে ভিন্ন চিন্তা করবেন আবেগে শুধুমাত্র গা বাসাতে যাবেন না তবে সাধারণ পুরুষরা যদি কোনো যিনি জীবনে বিয়ে করেন প্রথম বিয়ে করবেন প্রথম বিয়ে হিসেবে কোনো তালাক কোনো বিধবা কোনো এতিম কোনো অসহায় মেয়েকে যদি কেউ বিয়ে করেন তাহলে শুধুমাত্র এই সহায়তা দেওয়ার নিয়তে আশ্রয় দেওয়ার নিয়ত করলে সেটা আরও সবের কারণ হবে আমাদের সমাজ অনেক ক্ষেত্রে এত নষ্ট হয়েছে যে এই ধরনের পরিস্থিতিতে সমালোচনা করা হয় খারাপ চোখে দেখা হয় যে সে কেন নিজের চাইতে সমাবয়সের বা বয়স্ক অথবা তালাকপ্রাপ্ত অথবা বিধবা কাউকে বিয়ে করেছে কোনো মেয়ে তালাকপ্রাপ্ত হওয়া কিংবা বিধবা হওয়া কোন কারণে সংসার বিচ্ছেদ হওয়া ভেঙে যাওয়া এটা সবসময় মেয়েদের দোষের কারণে হয় তা না বিদায় এগুলো কারণে মেয়েদেরকে কোণঠাসা করা বা যে কথা বলা এটা সামাজিক কুসংস্কার এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে আপনার বক্তব্যের মাধ্যমে জানতে পারি যে আপনি যে মসজিদ ইমামতি করেন তার পাশের বাড়ির মহিলাটি সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে চিকিৎসা করে ভালো হয়নি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে একজন ভালো আলেমের কাছে পাঠান দেখুন যাদের জিন জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে যাদের নর্মাল ট্রিটমেন্ট করে কোনোভাবে কোনো রোগ ধরা ডায়াগনোসিস হয় তারা করবেন জন্য কোনো বিশেষ হতে হবে জরুরি না আল্লাহ সেবা দিবেন সেটা আল্লাহ গ্রুপ আছে এই সমস্ত গ্রুপগুলোতে আপনি একটু বিচরণ করলে আপনি অনেকগুলো পরামর্শ পাবেন যে সেলফ রুকিয়া নিজে রুকিয়া করতে পারবেন কোনো মানুষ দিয়েই করাইতে হবে এটা জরুরি না আপনি নিজে রুকিয়া শুরু করে দেন এবং এর বাইরে আপনি রাখিও পাবেন কোনো কোনো ক্ষেত্রে আমাদের অফিসে গেলে অফিসিয়ালি না বললেও আমরা ব্যক্তিগত পর্যায়ে অনেক সময় অনেক রাখিদের নাম্বার অফিস থেকে দেওয়া হয় আপনার সেখানে সংগ্রহ